সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদের কারণে অধস্তন আদালতের বিচার বিচারকরা এখনও সরকারের নিয়ন্ত্রণে, তাই এই অনুচ্ছেদ অসাংবিধানিক ঘোষণা করা দরকার। আজ শুনানিতে এমনটাই বলেছেন রিটকারীদের আইনজীবী। এদিকে উচ্চ আদালতের বিচারক নিয়োগ আদেশ বৈষম্যমূলক দাবি করে তা সংশোধনের দাবি জানিয়েছেন supreme court আইনজীবী সমিতির সভাপতি।
গত বছরের পঁচিশে আগস্ট হাইকোর্টের দশ আইনজীবী সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ অসাংবিধানিক ঘোষণা চেয়ে রিট করেন। এতে বলা হয়, অধস্তন আদালতের ম্যাজিস্ট্রেটদের কর্মস্থল নির্ধারণ, পদোন্নতি, ছুটি এবং শৃঙ্খলা বিধান সংক্রান্ত বিষয় সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদের আওতাধীন। এর ফলে অধস্তন আদালত নিজেদের মতো চলতে পারছে না। এই অনুচ্ছেদ কেন অবৈধ ঘোষণা করা হবে না এ বিষয়ে গত বছরের সাতাশ অক্টোবর রুল জারি করে high court. বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে এ নিয়ে শুনানি হয়।
পক্ষ থেকেও এই বিষয়টি অগ্রগতি করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ
এতে রিটকারীদের আইনজীবী বলেন, সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদের কারণে বিচারিক আদালত পুরোপুরি স্বাধীন নয়।
একশো ষোলো অনুচ্ছেদ সংবিধানের মাধ্যমে বিচার বিভাগীয় স্বাধীনতা প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি বড় বাধা। কিন্তু দেখেন, আমরা যে স্বাধীনতার কথা বলছি এটি হলো সরকারের হস্তক্ষেপ থেকে স্বাধীনতা। সরকারের হস্তক্ষেপ যে যখন যেভাবেই সরকার থাকুন না কেন, তাদের স্বাধীনতা যদি ইমপ্লিমেন্ট করা হয়, সুপ্রিম কোর্টের অধীনে থাকে, তাহলে আমরা বিশ্বাস করি তারা অধিকতর স্বাধীনভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে।
এদিকে supreme court আইনজীবী সমিতির সভাপতি উচ্চ আদালতে বিচারক নিয়োগের অধ্যাদেশ নিয়ে প্রশ্ন তুলেছেন।
বৈষম্যমূলক এই জন্য বললাম, নিম্ন আদালত বিচারককে প্রতিনিধিত্ব করার জন্য এখানে আইনে তাদের একটা প্রতিনিধি আছে, আর মেজরিটি অ্যাপয়েন্টমেন্ট হয় কিন্তু আইনজীবী থেকে, সেখানে কোনো প্রতিনিধি নাই। এটা সমগ্র শুধু আমাকে না, দেশ সকল আইনজীবীকে হতাশ করেছে।
তিনি দাবি করেন, এই অধ্যাদেশ আইনজীবী সমাজকে হতাশ করেছে।
নিম্ন আদালত বিচারকরা যারা হাই
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।